অনেকদিন আগের একটি গল্প, রাজীব আর রাজীবের বউ। রাজীব শহরে চাকরি করত এবং কাজ করত, আর মাস শেষ হলে বাড়িতে আসব। মাছ চাষে ছুটি পাই তো সে 3 দিনের জন্য বাড়িতে আসে।
দেখো বউ, আমি তো অনেক দিন ধরে চাকরি করে আসলাম, এখন তো মনে করো আর অত চাকরি করার বয়স নেই। এখন কে আমি চাকরি বাদ দিতে চাইতেছি, এখন কে তুমি কি বলো? তুমি তো অবশ্যই হ বলবে, কিন্তু তুমি তো জানো আমার চাকরির করার অনেক দিন ধরে আমি চাকরি ছেড়ে দিতে চাই, কিন্তু চাকরি ছেড়ে দিতে পারতাছি না। কিন্তু অবশেষে আমি সিদ্ধান্ত নিয়ে আসছি আর চাকরিতে যাব না, এখন কে বাড়িতে থাকবো, দুজনে একলগে থাকবো।
দেখো, তুমি আজগুবি কথাবার্তা বলো না। কিসের জন্য চাকরি ছাড়বা? চাকরি কেন ছাড়বা? চাকরি ছাড়লে আমরা খাবো কি? আর এই কই টাকাতে আমাদের কি হবে? চাকরি ছাড়া যাবে না, তুমি অবশ্যই চাকরি করবা। আর তোমরা এই 3 দিনের জন্য তুমি ছুটি পেয়ে কেন বাড়িতে আসো? তোমাকে বাড়িতে আসতে কে বলেছে? আমি বলেছি? হ্যাঁ।
রাজীবের বউ রাগ করে ঘরে ভিতরে চলে যায়। এই দেখে রাজীব অনেক কষ্ট পায়। রাজীব রাগ করে 3 দিনের ছুটি নিয়ে আইছিল, সে 3 দিনের ছুটি না কাটিয়াই সে চাকরিতে ফিরে যায়। তার কিছুদিন পর হঠাৎ একদিন। পার্ট 2 দেখতে চাইলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করো, আর যারা যারা সাবস্ক্রাইব করছো অসংখ্য ধন্যবাদ। শীঘ্রই পার্ট 2 আছে, সবাই সাবস্ক্রাইব করে রাখ। ধন্যবাদ বন্ধুরা।